হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন দিন, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আমার অনেক ব্যস্ততায় দিন কাটছে, যার কারণে ভিডিও শিডিউল করে মানে করে রেখেছি আগে, ওইগুলোই এখন যাচ্ছে। অনেকের রিপ্লাইও দিতে পারছি না, রিপ্লাই কমেন্ট বা রিপ্লাই ভিডিও দেখতে পারছি না। তো যাই হোক, আসলে আমার আগামীকাল পর্যন্ত প্রচুর ব্যস্ত থাকবে, যেহেতু আগামীকাল আমার বিজনেস শপ উদ্বোধন হবে, তো ওটার কাজ নিয়ে আমি প্রচণ্ড রকমের ব্যস্ত, এখন সিক হয়ে যাচ্ছি ব্যস্ততা থাকতে থাকতে। তো যাই হোক, এখনও অনেক কাজ বাকি শপের। কালকে রাতে প্রায় এগারোটা পর্যন্ত করেছি কাজ, তো আজকেও অনেক কাজ বাকি। এখন তো সকালবেলা গিয়ে আগে একটু সকালবেলা ছেলে গেছে, বড় ছেলে, ওর এক্সাম যেহেতু ফাইনাল, তো পরীক্ষা দিতে গেছে। ছোটোটা কাছে স্কুলে পাঠাইনি, কারণ বারোটা বাজে ছুটি হবে, কে আনবে সেজন্য। আর আমিও নাস্তা বানিয়ে, আপনাদের ভাইয়া চলে গেছে, ছেলে না খেয়ে গেছে। তো যাই হোক, এখন গেলাম বাজারে। এদিকে প্রচণ্ড মাথা ব্যথা, আজকে সারাদিন আমি কাজ করব মাথা ব্যথা নিয়ে, এত মাথা পেন করছে, মাথা প্লাস ঘাড়। তো যাই হোক, বাজার এনেছি। প্রথমে একটু দেখাই কি কি বাজার এনেছি। কিন্তু এদিকে আমি রান্নার সব কিছু কিন্তু জোগাড় করে গেছি, রান্না যা যা করবো ওটা মাইন্ড সেট আপ হয়ে গেছে, অলরেডি করেছি। আর বাজার কি এনেছি সেটা একটু, আলুটা এনেছি এবং ওটা ঢালাও হয়ে গেছে। আর আলু তো আমার লাগেই, আলু ছাড়া আমার চলেই না। তো রেস্টুরেন্টের জন্য আলু আনতে চেয়েছিলাম, বাট আনা হয়নি, যাই হোক। আর এদিকে বাসার জন্য কিছু সবজি এনেছি, আবার আমার রেস্টুরেন্টের জন্য যেহেতু নুডলস থাকবে, নুডলস সাথে দেওয়ার জন্য গাজর এনেছি, লেবুটা আমার জন্য বাসার। আর এদিকে চটপটি যেহেতু থাকবে, চটপটির সাথে বার্গারের সাথে সালাদের জন্য শসা। এই বাজারগুলো আসলে সব কাজ একা হাতে করতে হচ্ছে আমার। মানে ছেলে তো গত দুই দিন খুব হেল্প করেছে, কারণ ওর এক্সাম ছিল না, করতে পেরেছে। যেহেতু আজকে এক্সাম আছে, চলে গেছে অনেক ভোরবেলা আমার ছেলে, আসবে সেই একটা বাজে। আবার ও একটায় আসলে ওকে নিয়ে আবার বের হতে হবে, কারণ আরও টুকটাক কাজ বাকি আছে। আপনাদের সাথে শেয়ার করব আমার দোকানটা পুরোটাই, মানে আমার রেস্টুরেন্টটা পুরোটা শেয়ার করবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার নতুন বিজনেসের জন্য। অনেক দিনের স্বপ্ন এটা আমার বলতে গেলে, সেই স্বপ্নটা এখন পূরণ করতে যাচ্ছি আমি। আর স্বপ্নটা পূরণ হওয়ার জন্য সবচেয়ে বেশি ক্রেডিট হচ্ছে আমাদের জাহিদ হাসান ভাইয়ের, জাহিদ ইউটিউবার, ওর অবদান অনেক বেশি, কারণ ওর কারণে আমি অনেক বড় একটা পেমেন্ট এই মাসে উঠাতে পেরেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো ওই ইউটিউবের টাকা দিয়ে কিন্তু আমার বিজনেস শুরু হচ্ছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, সব নামিয়ে নিই। লেবু গতকাল গত পরশু দিন এনেছিলাম এক ডজন তিরিশ টাকা, আজকে আবার চল্লিশ টাকায় এনেছি। আবার কতগুলো ছোট আছে পঁচিশ টাকা বিশ টাকা করে, ওগুলোতে রস হবে না দেখে আনিনি। এগুলো কিন্তু বেশ বড় আছে, দেখেন লেবুগুলো বেশ বড় আছে আর অনেক রস হবে। এগারোটা লেবু এগারোটা দিচ্ছে না বারোটা দিচ্ছে।
আরেকটা কই গেল লেবু, যাই হোক তো যাই হোক, এই হচ্ছে আমার বাজার। এখানে এগুলা বাসার আর এগুলো রেস্টুরেন্টের। তো মাছও এনেছি, মাছটা শেয়ার করবো আপনাদের সাথে এখন। তো এই হচ্ছে মাছ, তেলাপিয়া মাছ আর মোলা মাছটা নিয়ে আসছি। অলরেডি কাটা হয়ে যাচ্ছে, মিশে গেছে। তো এগুলা কাটা হয়ে যাক, এখন আমি রান্নায় চলে যাব, যেহেতু রান্নার সব রেডি করা আছে। এই যে ভিউয়ার্স, রান্না বলেছিলাম না সব রেডি করে গেছি। এদিকে তেলাপিয়ার মাছের মাথা আর লেজা দিয়ে আমি কাঁঠাল বিচি রান্না করব। মাছ দিয়ে কখনো কাঁঠাল বিচি রান্না করিনি, প্রথমবার করব আমি। আর এদিকে এই যে মাছটা জাস্ট পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা করব। ফ্রোজেন টমেটো আমি কেটে রেখে গিয়েছিলাম, আর এদিকে পেঁয়াজ কাটা আছে, আদা রসুন বাটাটা ফ্রিজে আছে, ওটা বের করবো একটু পরে। রান্নায় চলে যাই। দুই চুলায় দুইটা বসিয়ে দিব, তাহলে তাড়াতাড়ি হবে আমার রান্নাটা। আগে মাছটা এক চুলায় মাছ বসাবো, আরেক চুলায় কাঁঠাল বিচি বসাবো। আবার ছোট ছেলের প্রাইভেট আছে সাড়ে তিনটায়, সো এদিকেও একটা প্যারা আছে। এদিকে মাছ ভাজা যে তেলটা আছে ওইটাই দিয়ে দিয়েছি আমি, আর এদিকে আবার তেল দিচ্ছি। আর শপেরও কিছু কাজ আজকে এগিয়ে রাখবো চিন্তা করছি, কারণ কালকে একসাথে এত কিছু করা সম্ভব না, যেহেতু আগামীকাল হচ্ছে উদ্বোধনী, মানে শুরুর দিনটা আমি চাচ্ছি একটু ঝামেলা মানে মুক্ত রাখতে আর কি। এটা হচ্ছে পেঁয়াজ বেশি করে দিয়ে ভুনা করি, এটা আমার বাচ্চারা খুব পছন্দ করে। মাছ দিয়ে কাঁঠাল বিচি কে কে খেয়েছেন জানাবেন। আমি অনেকে অবশ্য মাংস দিয়েও খাই, আমি এখনো পর্যন্ত মাংস দিয়েও খাইনি, একদিন মাংস দিয়েও রান্না করবো। লবণটা আগে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হবে। আদা বাটা, রসুন বাটা, এখানে রসুন বাটা দিব না, এখানে শুধু আদা বাটাটাই দিব মাছ ভুনাতে। আদা বাটাটা দিলে না অনেক টেস্টি হয়। মশলাগুলো দিয়ে দিই, একটু পানি দিয়ে দিই, টমেটো দিয়ে দেবো। যেহেতু মাছের মাথা রান্না করবো, তো এখানে একটু টমেটো বেশি দিলাম। ভিউয়ার্স, আমার মাছের মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি এটা মাছটা দিয়ে দিই। বিসমিল্লাহ।
একদম কড়া কড়া করে ভেজেছি। এ ধরনের মাছ ভুনাটা আমার বাসায় খুব পছন্দ করে। আর এখানে দিয়ে দিচ্ছি কাঁঠাল বিচিটা। কাঁঠাল কাঁঠাল বিচিটা একটু কষানো হোক, তারপরে মাছ দিয়ে ঝোল দিব। আর এখানে ধনে পাতাটা দিয়ে দিব। ভিউয়ার্স, রান্না শেষ, এরপরে আর রান্না আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। হঠাৎ শরীরটা এত খারাপ হয়ে গিয়েছিল বলার বাইরে, মানে এত পেট ব্যথাও রয়েছিল, তা আর শেয়ার করতে পারিনি। এর মাঝখানে আরও এই দুইটা অ্যাড করলাম। তো যাই হোক, এই যে আমার মাছ ভুনার ফাইনাল লুক। আর এদিকে মলা মাছটা ভাজা করেছি, এটা শুধু আমি খাবো। আর এদিকে ভেন্ডি ভাজি আমার ছেলের পছন্দের, আর ভাত গরম গরম ভাতও হয়ে গেছে। আর এই যে আমার কাঁঠাল বিচির তরকারি। তো এই যে ভিউয়ার্স, কাঁঠাল বিচি দিয়ে মাছের মাথা আর লেজ দিয়ে ওটাও রান্না হয়ে গেছে। এই হচ্ছে আমার আজকের রান্না বান্না। আসলে হঠাৎ এত খারাপ হয়েছে শরীর, এখন আমার মানে মাথা ব্যথাটাও কমেনি, আরও অনেক কাজ বাকি।